Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো সকালবেলা উঠেছি, উঠে মিষ্টি আমি মানে উঠে পড়েছি, উঠে আমি বিছানাটা তুলে ফেলেছি, তুলে তারপরে ঘরটা ঝাড় দিচ্ছিলাম। আর এদিকে মিষ্টি দুষ্টুমি করছে, তোমরা দেখতেই পাচ্ছ ও নাচ করছে। ও তো সেই তেঙ্গে তেঙ্গে যে নাচ গানটা, সেই গানেও নাচ করছে তেঙ্গে তেঙ্গে। তো দেখছো কেমন করে নাচ করে। তো বারে বারে ও ক্যামেরার সামনে চলে আসছিলো, মানে যেটার সাথে আমি সেট করেছিলাম মোবাইলটা, তো সেখানে চলে যাচ্ছিলো বারে বারে। ওটা যদি ফেলে দেয় তাহলে তো মোবাইলটা তো পড়ে যাবে, ওই জন্য বারে বারে আমি ওকে তুলে নিয়ে আসছি। তো আমি ওকে বলছি তো বলো হাই হাই, তো বলছে কিন্তু ও হাতটা নাড়াচ্ছে না। তো চলো ওকে আমি ধরে রেখেছি, তো না হলে তো দুষ্টুমি করবে, বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আমি ঝাড়টা দিয়ে নিই, তারপর তোমার সাথে আবারও দেখা হচ্ছে। তারপরে আমার ঘর মর ঝাড় দেওয়া কমপ্লিট। তারপরে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে আমি একটু বাইরে গেছি, আর এসে দেখি মিষ্টি এরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে সব কিছু।
তো দেখো মিষ্টি মামাদের বাড়ি এসে কেমন দুষ্টুমি করছে, কোনো সময় বসে থাকে না, একবার এদিক ওদিক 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 এই করতে থাকে। আর এখন নাচ করছে, ওকে দেখো। এখন চলে এসছে আমার কাছে, এসে দেখছে যে কি করছি আমি। তো দেখো কেমন পাকা দুষ্টু হয়েছে আমার সোনামাটা। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে মিষ্টি কেমন দুষ্টুমি করছিল মামা বাড়িতে গিয়ে। তারপরে ওকে ঘুম টুম বাড়িয়ে থুয়ে এসেছি আমি। তারপরে আমি বাড়ি এসে তারপরে একটু ওর জন্যে রান্না করতে হবে, তো ওই জন্যে আমি ওর জন্যে ডাল, আলু আর হচ্ছে বিট গাজর নিয়ে আমি কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে আমি সব কিছু সবজি মবজি দিয়ে ওটা দিয়ে দিলাম। তারপর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তারপরে আমি একটু জল আনতে গেলাম। তো তারপরে তোমরা তো জানো ওই সাইডে আমার ফিল্টার আছে, ফিল্টার থেকে জলটা নিয়ে তারপরে আবার ওর মধ্যে দেবো।
তো প্রথমে এক বাটি দিলাম, তো এক বাটি দেওয়ার পরে দেখি
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সব জলটা একটু লাগবে। তারপরে আবার একটু জল আনতে গেলাম, তো জলটা নিয়ে এসে তারপরে আবার একটু দিয়ে দেবো। তো তারপরে একটু ওর মধ্যে ঘি, একটু সর্ষের তেল, একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি বসিয়ে দেবো। তো চলো গ্যাসটা আমি একটু আস্তে দিয়ে নিলাম, যাতে জোরে দিলে আর কি গ্যাসটা চারিদিকে ছড়িয়ে যায়, ওই জন্যে আমি ঘি আস্তে দিয়ে দিলাম। তো চলো এবার ঘিটা দিয়ে নিলাম। তো একটু তেল মেল সবই দিয়ে নেবো এবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আজকে কিন্তু সোমবার, কালকে রবিবার ছিল, তো আজকে সোমবার। তোমরা তো ভাবতেও পারো না যে আমি ডেলি ব্লগ দিচ্ছি না। হ্যাঁ, আমি ডেলি ব্লগই দিচ্ছি।
তো কালকে রবিবার ছিল, আজকে সোমবার। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি রান্না করতে করতে এসে দেখি মিষ্টি উঠে পড়েছে। তো তারপরে বোন এসে ওকে দিয়ে গেল। তারপরে দেখো একটু আদর খাচ্ছিলো কেমন করে, তো একটু আদর করছিলাম। তো ঘুম থেকে উঠে বাচ্চাদের তো একটু নেশায় যে মায়ের একটু আদর খাবে, তো আমি একটু ওকে আদর করে দিচ্ছিলাম। তো আমি একটু দুষ্টুমি করে একটু পদে একটু মারছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর দেখো ও হচ্ছে তাকিয়ে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো গাইস ও তাকিয়ে আছে, ও ঘুমাচ্ছে না। তো তোমরা ভাবতে পারো ঘুমিয়ে আছে, না ও ঘুমাচ্ছে না, ও আদর খাচ্ছিল আমার। তো দেখো তারপরে হচ্ছে মিষ্টি এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু ভাজা খাচ্ছিলো। তো ঠাম্মি ওকে আলু ভাজাটা দিয়েছে, তো আলু ভাজাটা ভালোবাসে, তো ঠাম্মি ওকে বাটিতে করে আলু ভাজা দিয়েছে, ও খাচ্ছে। আর দেখো পুতুলকেও খাওয়াচ্ছে, কেমন বুদ্ধি হয়েছে মেয়ের আমার। তো ও নিজেও খাচ্ছে, ওকেও খাওয়াচ্ছে। তো কেমন দুষ্টু হয়েছে। তো দেখো ওর চোখের মধ্যে দেবে দিল পুরো। তো চলো দেখতে থাকো। তো কিছুক্ষণ পরে তারপরে দেখি মিষ্টিকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি হচ্ছে ওকে ঘুম পাড়াতে বসেছি। তারপরে দেখি আমার ননদ হচ্ছে আম মাখিয়ে নিয়ে এসছে। তো আম মাখিয়ে নিয়ে এসছে। তো এখন তো গরমকাল, তো কারা কারা আম মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আমি আম মাখাটা খাচ্ছি, তো এত দারুণ, মানে এত টেস্ট হয়েছিল কি বলবো, সেরকম টকও ছিল, তো খুব ভালো লাগছিল খেতে। হচ্ছে তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা, তারপরে তোমাদের সাথে কোনো আর ব্লগ শেয়ার করা হয়নি। তারপরে আমি সন্ধ্যেবেলায় পাস্তা করছিলাম। তো ওইদিকে দেখো পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি হচ্ছে সব কিছু কেটে কুটে নিয়ে আমি এদিকে ভাজতে শুরু করে দিচ্ছি। তো পেঁয়াজটা ভাজছিলাম, তারপরে আমি ডিমটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি একটু মানে তো তারপরে পাস্তা করার পর তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আমি খেয়ে ফেলেছিলাম, আমরা দুজনে মিলেই, আমার ননদ আর আমি খেয়েছি। তো আর মামা বাড়িতে একটু দিয়ে এসেছিলাম অল্প একটু। তো তারপরে দেখো মিষ্টি দিকে কেমন দুষ্টু করছে, ওই লাইটটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো বড় হচ্ছে আর কত দুষ্টুমি ওর মানে বাড়ছে। তো চলো ভিডিওটা থাকলো, তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।